শীতকাল মানে বিয়ের মৌসুম, আর নবদম্পতিদের জন্য মধুচন্দ্রিমা মানে বিদেশ ভ্রমণের স্বপ্ন। এই স্বপ্নপ্রেমীরা এমন কিছু রোমাঞ্চকর গন্তব্য খুঁজে বেড়ায় যা আরাম, নিরাপত্তা এবং মনোরম প্রকৃতির সান্নিধ্য এনে দিতে পারে। অনেকেই আবার অ্যাডভেঞ্চারের খোঁজেও বের হন। সে চাহিদা মেটাতেই বিশ্বজুড়ে তৈরি হয়েছে কিছু ভিন্নধর্মী হোটেল। চলুন জেনে নেই সেসব হোটেলের খোঁজ খবর। হোটেল কভেভরিয়া, জর্জিয়া। এই হোটেলটি দেখতে মাটির কলসির মতো, তবে ভেতরে রয়েছে পাঁচ তারকা মানের সুবিধা। জর্জিয়ার তেলাভিতে অবস্থিত, এখানে বিশটি কলস এবং সতেরোটি সাধারণ অ্যাপার্টমেন্ট রয়েছে। একদিনের জন্য ভাড়া প্রায় পনেরো হাজার টাকা। হোটেল ভি এইট, জার্মানি। গাড়ি প্রেমীদের জন্য আদর্শ এই হোটেলে প্রতিটি রুম বিভিন্ন ব্র্যান্ডের গাড়ির আদলে ডিজাইন করা হয়েছে। বিছানা ও আসবাবও গাড়ির থিমে সাজানো। ক্যাপসুল ভ্যালুকান্দা, জাপান। এখানে সাত থেকে আট ফুট সাইজের ক্যাপসুল রুমে থাকার ব্যবস্থা। ক্যাপসুল হোটেলগুলোর মধ্যে এটি বিশেষ, যেখানে আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। Poseidon undersea resort, Fiji. সমুদ্রের তলদেশে এই পাঁচ তারকা হোটেলটি বিয়ের অনুষ্ঠান সহ নানা উপলক্ষে ভাড়া দেয়া হয়। এখানে সময় কাটানো এক অসাধারণ অভিজ্ঞতা। জুকাসজার্ভি আইস হোটেল, সুইডেন। বরফ দ্বারা নির্মিত এই হোটেলটি উনিশশো নব্বই সাল থেকে জনসাধারণের জন্য খোলা। এখানে পঞ্চাশটিরও বেশি রুম এবং একটি রেস্টুরেন্ট রয়েছে। ন্যাচুরা ভাইফ স্কাই লজ, পেরু। পাহাড়ের ঢালে ঝুলন্ত এই হোটেলটি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য আদর্শ। এখান থেকে সূর্যাস্তের দৃশ্য উপভোগ করা এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। এই হোটেলগুলো শুধু থাকা জায়গা নয়, এগুলো আপনাকে নতুন অভিজ্ঞতার স্বাদ দেবে, যা আপনার হানিমুনকে করে তুলবে স্মরণীয়। তবে ভ্রমণের আগে ভালো করে তথ্য জেনে নিতে ভুলবেন না। A B News desk report.